সাহেব চা।
তুমি?
ও আমাদের বাসার নতুন কাজের মেয়ে, আজই এসেছে। ওর আপন কেউ নেই, আমাদের এখানেই থাকবে।
কিন্তু
কি কিন্তু, মেয়েটা কিন্তু অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, ওকে তুমি কোথায় পেয়েছো?
গত রাতে আমার কাছে এসে আমার হাত পা ধরলো। ও নাকি অনেক বিপদে ছিল, সেখান থেকে পালিয়ে এসেছে। মা বাবা কেউ নেই। আমি জানি এভাবে কাউকে রাখা ঠিক না, কিন্তু ওর কথা শুনে আমার ওকে ভালো বলেই মনে হয়েছে, তাই ওকে রেখে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালোই করেছো, কিন্তু সমস্যা এটা না, সমস্যা অন্য কিছু। তুমি বেঁচে আছো? কিন্তু তুহিন যে আমাকে বলেছিল তুমি আগুনে পুড়ে মারা গেছো, আর আমি নিজেও তো দেখেছিলাম আমাদের বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। তাহলে তুমি বেঁচে আছো কিভাবে? আর এতদিন তুমি কোথায় ছিলে?
ওই তুহিনই তো আমাদের সব সর্বনাশ করে দিয়েছে। আমার উপর ওর বদনজর ছিল, ও আমাকে বিয়ে করতে চেয়েছিল। আমি ওর প্রস্তাবে রাজি না হয় ও প্ল্যান করে আমাকে আটকে রেখে আমাদের বাড়িটা পুড়িয়ে দিয়েছিল। তারপর তুমি আমার এত বড় ক্ষতি কেন করলে? আর তুমি আমাকে এই জায়গায় আটকে রেখেছো কেন? আমাকে আমার স্বামীর কাছে যেতে দাও। আমি মরে গেলেও আমার স্বামীকে ছেড়ে আমি তোমার হব না।
তুই তো আমার অবশ্যই হবি, আর তোকে তো আমি পেয়েই গেছি। শোন, তোর বাড়ি আমি পুড়িয়ে দিয়েছি, আর এখন তোর স্বামীকে ফোন করে বলবো তুই আগুনে পুড়ে মারা গেছিস। তোর স্বামী ফিরে এসে আগুনে পোড়া বাড়ি দেখে তাই বিশ্বাস করবে, আর তোর কোনো খোঁজ করবে না। আর তোকে আমি এখান থেকে কোথাও যেতেও দেবো না। তুই আমাকে বিয়ে করতে চাস না, করিস না, তোকে আমি ঠিকই ভোগ করব।
তুমি আমার এত বড় ক্ষতি করো না, আমাকে আমার স্বামীর কাছে যেতে দাও।
এসব ভুলে যা, এখন থেকে রুমটাই তোর ঠিকানা।
এতদিন ধরে আমি সেখানেই বন্দি ছিলাম, পরে একদিন সুযোগ পেয়ে আমি সেখান থেকে পালিয়ে এসেছি।
কিন্তু এখন তো আমি আর তোমার নেই, আমি তো আবার বিয়ে করেছি। আসলে ওই ঘটনার পরে আমি অনেক ভেঙে পড়েছিলাম, তখন উষা আমার পাশে এসে দাঁড়ায়, আর তারপরে আমরা দুজন বিয়ে করি।
আমার ভাগ্যটাই খারাপ ছিল। আসলে আমার কপালে স্বামীর সুখ নেই, তাই আমি তোমাকে এত কাছে পেয়েও বলতে পারছি না যে তুমি আমার স্বামী।
কিন্তু আমরা দুজন তো দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আমাদের ভালোবাসা এভাবে নষ্ট হতে পারে না। আমি এখনো তো তোমাকেই ভালোবাসি।
দেখো, তোমার স্ত্রী আছে, আর আমি চাই না সে কষ্ট পাক। তুমি এখান থেকে চলে যাও, নাহলে তোমার স্ত্রী দেখে ফেললে অনেক বড় সমস্যা হয়ে যাবে।
আমি আমার এই স্ত্রীকে আমাদের সবকিছু বলে দিব, আমি এভাবে লুকিয়ে রাখতে চাই না। তুমি এখানে আমার চোখের সামনে এভাবে থাকবে সেটা আমি মেনে নিতে পারবো না। উষা, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
আমি জানি অপু তোমার আগের স্ত্রী। তুমি যখন ওকে ফিরে পেয়েছো, আমিও আর চাই না নতুন করে তোমরা আবার কষ্ট পাও। যা হয়েছে এখানে তো আমাদের কারোর দোষ ছিল না। অপুকে তুমি তোমার স্ত্রীর মর্যাদা দিয়েই রাখবে, আমার কোনো সমস্যা নেই।
উষা, তুমি সত্যি অনেক ভালো।